এই বাংলায় হবে না।
মুজিব করে আস্তানা।
নারায়ে তাকবীর। কালো করে আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মুজিব করে আস্তানা।
আওয়ামী লীগের
মানি না, মানি না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
বরণ না করত, 15,000 ছেলেমেয়েরা শাহাদাত বরণ না করত, এই চেয়ারে আপনাদের বসার কোনো সুযোগ কিন্তু ছিল না। আমরা চাই না আপনারা গাদ্দারি করেন, আমরা আপনাদের পাশে আছি, বাঙালি আপনাদের পাশে আছে। আপনারা অনতি বিলম্বে আওয়ামী লীগ নামক যেখানে আপনারা পাবেন আপনারা গ্রেপ্তার করুন। দুঃখের বিষয় হলো, গ্রেপ্তার হলেও এমন মামলা দেওয়া হয়, পরের দিন যা জামিনে বের হয়ে আবার উস্কানিমূলক বক্তব্য পেশ করে। আমি বিরোধী প্রশাসনে বলবো, আমরা কিন্তু জেল খেটেছি মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর, আমাদের জামিন হয়নি। আমরা এখন শুনতে পাই টাকার লেনদেনের মধ্য দিয়ে মামলা ছোট করা হয়। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হব। হুঁশিয়ার করে দিতে বলতে চাই, যদি পিরোজপুরে কোনো আওয়ামী লীগ গ্রেপ্তারের পরের দিন জামিন হয়, আমরা এই প্রাচীর হয়ে দাঁড়াবো আপনাদের বিরুদ্ধে। তাই অনতি বিলম্বে আমি আহ্বান জানাবো, আওয়ামী লীগ যেখানে পাবেন গ্রেপ্তার করেন, মামলা দেবেন, যে মামলাগুলো চলমান আছে সেগুলো দিয়ে দেবেন, নয় ছাড়া করার চেষ্টা আপনারা করবেন না। সংগ্রামী ভাইরা, আমাদের এই আজকের যে কর্মসূচি রয়েছে, আগামীকাল সকাল 11টায় নতুন স্থান থেকে আবার বিক্ষোভ মিছিল শুরু হবে। আজকে হলো শুধুমাত্র সারাদিনে যে আমরা অবস্থান করেছি, শহর অঞ্চল থেকে আমাদের ভাই এসেছেন। আগামীকালকে হাজার হাজার জনগণ নিয়ে আমরা নতুন স্থান থেকে মিছিল আরম্ভ করব। সেগুলো আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি।